সেই বিষয়গুলোতে আমি শুধু কয়েকটি কথা বলবো। এক নম্বর বিষয় আমরা আগেও বলেছি, আজকেও বলছি যে এই মামলায় মূল মামলাকারী সংগঠন আমরা Confederation of State Government Employees, আমাদের সঙ্গে মামলায় যুক্ত আছেন ইউনিটি ফোরাম এবং কর্মচারী পরিষদ। এ বাদ দিয়ে কোনো সংগঠন বা কোনো মঞ্চ এই মামলায় যুক্ত হননি। আপনারা সুপ্রিম কোর্টের সর্বশেষ যে আদেশ বেরিয়েছে আজকে, সেগুলো সহ যে কোনো অর্ডার দেখে নিলেই বুঝতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আজকে মহামান্য সুপ্রিম কোর্ট উনিশতম দিন ছিল, দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম শুনানি হয়। তা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সুপ্রিম কোর্ট বারবার বলেছিলেন যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, আমাদের খপ্পরে পড়ে। আজকে মাননীয় বিচারপতিরা সরকারের প্রতি যে কঠোর, যদিও প্রকাশিত অর্ডারে সেই সব পর্যবেক্ষণের কোনো কথা লেখা নেই, তবু আমরা নিজের কানে যেসব কথা শুনলাম তাতে আমাদের আশা যে আগামী শুক্রবারে মামলায় হয়তো একটা অন্তিম ফয়সলা হয়ে যেতে পারে। পঞ্চাশ পার্সেন্ট কস্টের যে কথাটা মাননীয় বিচারপতিরা বলেছেন, মলয় বলেছে, আমিও বলছি আপনাদের যে রোপা টু থাউজেন্ড নাইন অনুসারে আমাদের মামলা পঞ্চাশ পার্সেন্ট দিয়ে বকেয়া ছিল, ষোলো পার্সেন্ট বাম সরকার বাজেটে সংস্থান রেখে গেছিলেন, সেই বকেয়া চৌত্রিশ শতাংশের দাবিতে আমাদের মামলা। যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্ট দুটি রায় দিয়েছেন, D A is a legally enforceable right এবং দু হাজার বাইশ সালের বিশে মে দিয়েছেন D A is a legally enforceable fundamental right. এখন এই রায়টার বিরুদ্ধেই সরকার এসএলপি দাখিল করেছে। এখন যদি এসএলপি খারিজ হয়ে যায়, যার সম্ভাবনা প্রবল বলে আমরা মনে করছি, তাহলে কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের এই যে রায় D A is a legally enforceable fundamental right, এই রায়টাই প্রতিষ্ঠা পায়। আর ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার তো নির্দিষ্ট সময়সীমার ভিত্তিতে হয় না যে আগামী দু বছরের জন্যে কি পাঁচ বছরের জন্যে, এরকম হয় না। ফান্ডামেন্টাল রাইট ফর এভার। কাজেই এই এসএলপি যদি খারিজ হয়ে যায় তাহলে সমস্ত বেতন কমিশন এর ক্ষেত্রে পে কমিশন কি বললো বা রোপা টু থাউজেন্ড রোপা বা এর পরবর্তীকালের যে কোনো রোপা তারা কি বললো তার উপর নির্ভর করবে না, এআইসিপি মেনে গিয়ে রাজ্য সরকারকে দিতে হবে। এখন রাজ্য সরকার এই বিষয়টা জানেন বলেই তারা মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘায়িত করতে চাইছেন, যাতে আমরা রসদের অভাবে, কারণ কর্মচারীদের মধ্যে হতাশা আসা স্বাভাবিক। আজকেও আমাদের যা আর্থিক অবস্থা তাতে আমরা সত্যি খুব দুশ্চিন্তায় আছি। আমাদের মুখ চোখের অবস্থা দেখেই আপনারা বুঝতে পারছেন খুব দুশ্চিন্তায় আছি যে খুব তাড়াতাড়ি আরো কিছু অনুদান যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা না পড়ে আমরা সত্যি খুব বিপদে পড়ে যাব। সরকার ঠিক এটাই চাইছে। আমরা আপনাদের বলবো আরেকটি বিষয় পরিষ্কার করে দিন, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে। আমাদের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় স্যাটে যে পিটিশন দাখিল করেছিলেন, আমরা রূপা টু থাউজেন্ড নাইনে যাদের বেতনক্রম সংশোধিত হয়েছে এবং পঞ্চম রাজ্য বেতন কমিশনে যাদের বেতন সংশোধন করার সুপারিশ করা হয়েছে তাদের জন্য ডিএ চেয়েছি। অর্থাৎ এর মধ্যে শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত বোর্ড, পুরসভার অন্যান্য রাজ্যকর্মীরাও রয়েছে। এবং অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের হয়ে যে হিসেব সুপ্রিম কোর্টে দাখিল করেছেন সেখানে কিন্তু রাজ্য সরকারি কর্ম দেওয়া আছে, গ্র্যান্ট ইন এডে যারা বেতন পান তাদের জন্যও হিসেব দেওয়া আছে। কাজেই এই মামলায় এসএলপি খারিজ হয়ে গেলে রায় সমস্ত রাজ্য কর্মীদের জন্যই কার্যকর হবে। আমরা যেটা স্পেসিফিক্যালি বলেছি, এই মামলাটা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের, যেহেতু স্যাটে রাজ্য সরকারি কর্মচারীরাই মামলা করতে পারেন, কিন্তু এই মামলার রায় এসএলপি খারিজ হয়ে গেলে সেটা কিন্তু সমস্ত রাজ্য কর্মীদের ক্ষেত্রে এটা লাগু হবে। তার কারণ খোদ সরকারই সুপ্রিম কোর্টে এটা স্বীকার করে নিয়েছেন, এরপরে এটাকে অস্বীকার করার কোনো জায়গা সরকারের কাছে নেই। তা আমরা আশা করছি আগামী শুক্রবার নিশ্চয়ই একটা ভালো খবর আমরা পাবো, এটা আমাদের আশা। আর দীর্ঘদিন ধরে আপনারা আমাদের সঙ্গে আছেন, আস্থা বিশ্বাস রেখেছেন, বিশ্বাস রাখুন, আমরা নিশ্চয়ই আপনাদের একটা ঐতিহাসিক জয় উপহার দিতে পারবো। আর বিভিন্ন রকম বিভ্রান্তিতে কান দেবেন না। স্বাভাবিকভাবে একটা প্রবণতা থাকে যে দশ বছরের যে দীর্ঘ লড়াই, সেই লড়াইয়ের অন্তিম পর্বে যদি কোনো রকমে এইটা আমার লড়াই বলে আমি কৃতিত্ব এরকম একটা থাকে, এগুলোকে আমরা খুব হালকা ছলে নিচ্ছি, তা এগুলো নিয়ে ভাবার কিছু নেই। আমরা সমস্ত রাজ্যকর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত বোর্ড, পুরসভা, কর্পোরেশন এবং রাজ্য সরকারি কর্মচারী সকলের জন্যই আমরা দায়বদ্ধ এবং আমরা তাদের প্রত্যেককে বলছি যে অন মেরিট আগামী শুক্রবার শুনানি হলে রাজ্য সরকারি রাজ্য কর্মীদের পক্ষে জয়, ঐতিহাসিক জয় অবশ্যম্ভাবী। আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের রহিব রোহন, তারা আজকে ছিলেন এবং যে সওয়াল করেছেন আপনারা লাইভ স্ট্রিমিংয়ে দেখেছেন যে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, খুব জোরের সঙ্গে সওয়াল করেছেন। অন্য আইনজীবী পি এস পাটোয়ালিয়া এবং করুণা নন্দীও সওয়াল করেছেন। তা আমরা আশা করছি আগামী শুক্রবার একটা ভালো খবর আপনাদের দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।